নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, চিকেনের রেসিপি। চিকেন একই রকমভাবে তৈরি না করে একটু আলাদাভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হয়। এই চিকেন রেসিপিটির নাম হলো চিকেন মহারানী।
রেসিপিটা সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ রইল, আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি।
আমি চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু খুব ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো চিকেনগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর দেখুন একটা বাটির মধ্যে নিয়েছি। এরপর এতে কিন্তু দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ টক দই। টক দইটা একটু বেশি করে কিন্তু অবশ্যই দিতে হবে। তো টক দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর এটাই চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম এতে পরিমাণ মতন, মানে 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে কিন্তু সমস্ত কিছু দিয়ে দেখুন মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এতে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু অনেকটা পরিমাণে বাড়িয়ে দেবে। তো চিকেনে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দেখুন রসুন বাটা। রসুনটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। বেশ বেশি পরিমাণে একটু রসুন দিলে খেতে খুব টেস্টি হবে। দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতন রসুন, আর দিয়েছি দেখুন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়াতে ঝালের পরিমাণটা বেড়ে যাবে আর খেতে ভালো লাগবে, সেই জন্য দিলাম। তো আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে শুকনো লঙ্কা গুঁড়ো দেবেন না, কাঁচা লঙ্কা দিয়ে দেবেন বেটে, এতেও কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে এটা কিন্তু রেখে দিতে হবে 1 ঘন্টা মতন। 1 ঘন্টা কি 2 ঘন্টা বেশি পরিমাণে পারলে তো খুব ভালো, তবুও মিনিমাম কিন্তু রাখার চেষ্টা করবেন, নাহলে আধ ঘন্টা রাখলেও হবে। এরপর দেখুন জিরে আর মৌরি একসাথে মিশিয়ে এটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হলে কিন্তু বন্ধ করে দিয়ে ওটা আমি ডাস্ট করে নিলাম। এরপর দেখুন রিফাইন অয়েল দিলাম। রিফাইন অয়েলটা বেশ ভালো পরিমাণে গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজে পেঁয়াজ ছিল, সেটা আমি কুচি করে দিয়ে দিলাম। যদি কারো পছন্দ না থাকে পেঁয়াজ কিন্তু পেস্ট করে দিতে পারেন, তবে আমি পেঁয়াজ কুচি দিয়েই করছি। পেঁয়াজ কুচিটা পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা একদমই দরকার নেই, অল্প একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে যাবে, ভাজলেই বোঝা যায় যে হালকা একটু নরম হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন, ঠিক এরকম অবস্থায় বুঝতে হবে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একদমই বাদামি কালার করে কিন্তু ভাজার একদম দরকার নেই। তো দেখুন, আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, এতে করে কিন্তু পেঁয়াজগুলো তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যেতে পারে, সেই জন্য কমিয়ে রাখলাম। এরপর যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে এটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এতে করে কিন্তু চিকেনগুলো খুব সুন্দর করে কষা হয়ে যাবে। ভীষণই সহজ একটা রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। তো দেখুন, চিকেনটাকে এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে কিন্তু সুন্দর করে ঢাকা দিয়ে রাখতে হবে, ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। তো ঢাকা দিলাম, দিয়ে আবার খুলে দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একবার করে নাড়াচাড়া করবেন, আবার কিন্তু ঢাকা দিয়ে দেবেন। এতে করে চিকেনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর সমস্ত কিছু মশলা কিন্তু চিকেনে সুন্দর করে চলে যাবে। তো দেখুন, চিকেন থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে, কোনো রকম জলের দরকার নেই। এই জলেই কিন্তু সুন্দর করে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে আর অথচ মশলাগুলো সুন্দর করে কষা যাবে। দেখুন, আবার কিন্তু ঢাকা দিয়ে দিলাম। একটু সময় ধরে কিন্তু রান্নাটা করতে হবে, তবেই কিন্তু খেতে অসাধারণ হবে। তো দেখুন, চিকেন থেকে জল বেরিয়ে এসেছে, তো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে সমানে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই কমিয়ে রাখবেন, বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু চিকেনে গুলো সেদ্ধ হবে না, এদিকে জলটাও কিন্তু শুকিয়ে যাবে আর ভালো করে কষাও যাবে না। সেই জন্য কিন্তু অবশ্যই কমিয়ে রেখে রেখে রান্না করবেন। তো দেখুন, নাড়াচাড়া করা আমার হয়ে গেছে। এরপর আমি আবার ঢাকা দিয়ে দিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটু বেশিক্ষণ সময় ধরেই দেখাচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে, তবেই কিন্তু টেস্টি হবে। তো দেখুন, আবার ঢাকাটা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিকেন কিন্তু দেখেই বুঝতে পারছেন বেশ সেদ্ধ হয়ে আসছে, আর কালারটাও দেখুন সুন্দর করে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এই রান্নাতে কিন্তু হলুদটা একদম ব্যবহার করবেন না। দেখুন, আমি কাশ্মীরি লঙ্কাটা সেই জন্য দিয়েছি। দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। তো এই অবস্থাতে কিন্তু সুন্দর চিকেনগুলো সেদ্ধও হয়ে যাচ্ছে। দেখুন, কিছুক্ষণ রেখে দেওয়ার পর আবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন, চিকেন থেকে কিন্তু সুন্দর আর তেলটা বেরিয়ে এসেছে। এতেই বোঝা যাচ্ছে কিন্তু চিকেন সুন্দর করে কষা হয়ে গেছে, মশলাগুলো কিন্তু সুন্দর করে কষা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু ধৈর্য ধরে একটু রান্না করবেন, কারণ এটা ভীষণ টেস্টি রান্না। আর একটু ধৈর্য ধরে রান্না করলে কিন্তু সমস্ত কিছু খুব টেস্টি হয়। তো সুতরাং একটু ধৈর্য ধরে ফোর্সটা কমিয়ে দিয়ে তো আপনারা রান্না করবেন। তো আবার দেখুন ঢাকা দিয়ে দিলাম।
এরপর দেখুন যে বাটিটাতে অল্প একটু টক দই ছিল সেটাতে হালকা একটু গরম জল দিলাম, আর মশলার বাটিটাতে অল্প একটু মশলা লেগেছিলো, তো সেটা করে দিয়ে অল্প একটু মানে ভীষণ সামান্য একটু দিয়ে দিলাম, কারণ এটা একটু ফুটতে দিয়েছি। তো এতে এই সময় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে হলে কিন্তু কাঁচা লঙ্কাগুলো বেটে দিয়ে দিতে পারেন। দিয়ে দেখুন এইভাবে সমানে নাড়াচাড়া করছি, এতে করে চিকেনটা কিন্তু আরও সুন্দর করে কষা যাবে। তো আবার দিয়ে দিলাম ঢাকা। কিছুক্ষণ ঢাকা রাখার পর দেখুন এটাতে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি জিরে আর মৌরি যেটা ডাস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে এইভাবেই দিয়ে দিতে হবে। এই মশলাটা ভাজা মশলা দেওয়াতে কিন্তু চিকেনের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। অতি অবশ্যই কিন্তু মৌরি আর জিরেটা একসাথে বেটে দেবেন। তো এরপর দেখুন একটা কাজু বাদাম বেটে রাখছি, কাজু বাদাম দিয়েছি, বাদাম দিলাম, দিয়ে পরে এটাকে একটু পেস্ট করে নেব। দেখুন একটু ডাস্ট করে নিয়ে, দেখুন ডাস্ট করা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর কিন্তু এতে 1 কাপ মতন দুধ দিলাম। দুধ দিয়ে এটাকে আবার ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো দেখুন এরপর চিকেনটা আপনাকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সুন্দর করে কিন্তু এর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা ওপর থেকে দিয়েছি, দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর কালার হয়েছে। আর শুধু যে দেখতে সুন্দর হয় তা না, অসাধারণ কিন্তু খেতেও হয়। তো মশলাটা দিয়ে আবার কিন্তু নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দিয়েছি। গ্যাসের কিন্তু ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, দিয়ে করবেন, মানে একদম লো আঁচে করবেন, তবেই কিন্তু টেস্টি হবে। কারণ আস্তে আস্তে সমস্ত কিছু এই চিকেনের ভেতর চলে যাবে, তবে কিন্তু টেস্টি হবে। তো বারবারই বলছি চিকেন মহারানি করতে গেলে কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন। তো একটু ভালো জিনিস কিছু খেতে চাইলে অবশ্যই একটু ধৈর্য ধরে খেয়ে করতে হবে, তাই না? তো আমার চিকেন মহারানি হচ্ছে দেখুন। তো এই দেখুন আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু একদম ক্যামেরাটা কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এইভাবে সমানে নাড়াচাড়া করে দিতে হবে। একদম চিকেন সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন রান্নাটা হচ্ছে। এরপর কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এই সময় একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করছি। তো এইভাবে সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এরপর দেখুন আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম দুধের সাথে, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর কিন্তু আবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা তো কমিয়ে রাখতে হবে, কারণ এবার তো কাজু বাদাম দিলাম, তো সেই জন্য তলায় কিন্তু বসে যেতে পারে। ব্যাস রান্নাটা আমার কিন্তু একদম শেষের দিকে। তো এটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে আর বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ফুটেছে আর চিকেনও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এটাকে আমি কিন্তু গ্যাসটা
এবার বন্ধ করে দেবো। তো বন্ধ করে দেওয়ার আগে কিছু জিনিস এর সাথে অ্যাড করতে হবে, তার ফলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আপনাদেরকে ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর খেতে ভীষণ ভালো হয়, খুবই সুন্দর লাগে। তো দেখুন একে একে এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম 1 চামচের মতন। আপনারা যদি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণে দেবেন, তবে 1 চামচ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কেশরি মেথি। কেশরি মেথিটা দিয়ে দিলাম পরিমাণ মতন, হাফ চামচের মতন। তারপর দিয়ে দিতে হবে যে মশলাটা আমি করে রেখেছি, এগুলো কিন্তু অ্যাড করতেই হবে। এগুলো দেওয়ার ফলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এইভাবে বাড়িতে একবার হলেও চিকেন মহারানি করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন এরপর এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এটা আবার শেষে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখবেন। এইরকম চিকেন মহারানি আপনারা কিন্তু বাড়িতে গরম গরম রুটি, পরোটা, লুচি, আর যদি নান করতে পারেন বাড়িতে তাহলে তো আরও ভালো। তো এর সাথে করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি খেতে দারুণ হয়েছিল। কারণ আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এটা খাওয়া দাওয়া করার পর। তো কেমন হয়েছে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন।